আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এমসিকিউ সাজেশন দেওয়ার পর তোমাদের মধ্যে সকলে বলেছো যে কবিতা অংশের সবগুলো ধারাবাহিকভাবে সাজেশন দেওয়ার জন্য। এখন তোমাদের সাথে আলোচনা করব ওমর ফারুকের জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। জ্ঞানমূলক অনেকগুলো প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। দেখো আমরা শুরু করি। এক নম্বর বলেছে কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? তেরোশো ছয় সনে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলামের গ্রামের নাম কি ছিল? গ্রামের নাম ছিল চুরুলিয়া। কখন নজরুল লোটগানের দলে যোগ দেন? ছোটবেলায় নজরুল লোটগানের দলে যোগ দেন। ময়মনসিংহ জেলায় নজরুলের পাঠিত স্কুলের নাম কি? ময়মনসিংহ জেলায় নজরুলের পাঠিত স্কুলের নাম ছিল দারিরামপুর হাই স্কুল। এরপর উনিশশো সতেরো সালে সেনাবাহিনীতে যোগ দিয়ে নজরুল কোথায় যান? উনিশশো সতেরো সালে সেনাবাহিনীতে যোগ দিয়ে নজরুল করাচি যান। নজরুলের কবিতায় কোন দিকটি লক্ষণীয়? নজরুলের কবিতায় সামাজিক অবিচার, পরাধীনতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার ভূমিকা লক্ষণীয়। নজরুলের কথায় কোন ভাষার শব্দ বিশিষ্টতা দান করেছে? নজরুলের ভাষা আরবি ফার্সি শব্দের বিশিষ্টতা দান করেছে। ছায়ানট কাব্যের লেখক ছিল নজরুল ইসলাম। কুহেলিকা কোন ধরনের গ্রন্থ? কুহেলিকা হলো তার উপন্যাস। কুহেলিকা কাজী নজরুল ইসলামের উপন্যাস। নজরুলের দুটি গল্পগ্রন্থের নাম গল্পগ্রন্থের নাম হলো ব্যথার দান, শিউলিমালা। কত বছর বয়সে নজরুল ইসলাম বাক শক্তি হারান? তেতাল্লিশ বছর বয়সে নজরুল ইসলাম বাক শক্তি হারান। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন। কখন আজান শোনা যায়? তিমির রাত্রে আজান শোনা যায়। প্রিয়হারা কান্নার মতো কি বুকে এসে বিঁধে? প্রিয়হারা কান্নার মতো আজানের ধ্বনি বুকে এসে বিঁধে। তাকবীর শুনে কবি কোথায় উঠে বসেন? তাকবীর শুনে কবি শয্যায় বা চৌকির উপর উঠে বসেন। এর আগে তোমাদেরকে বলি, তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে শতভাগ তোমরা কমন পাবে, একশো পার্সেন্ট তোমরা সেখান থেকে দাগানো বই থেকে কমন পাবে। খুবই অল্প দামে আমি তোমাদেরকে দাগানো বইগুলি দিচ্ছি। তোমরা যদি নিতে চাও এখানে থাকা এই নাম্বারে মেসেজ করলে হবে হোয়াটসঅ্যাপে, অথবা নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে। বাংলা প্রথমে সাজেশনও তোমাদের জন্য রেডি করছি, খুবই অল্প দামে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। বাতায়নে চেয়ে কবি কি প্রশ্ন করেন? বাতায়নে চেয়ে কবি আকাশে মরুর শশী উঠেছে নাকি প্রশ্ন করেন। মুয়াজ্জিন কণ্ঠে কার আহ্বান? মুয়াজ্জিনের কণ্ঠে ওমর ফারুকের আহ্বান। ওমর ফারুককে কবি কি বলেছেন? ওমর ফারুককে কবি আখেরি নবীর দক্ষিণ বাহু বলেছেন। পরশমণি হলো পরশমণি হলো ইসলাম। খেজুর পাতার প্রাসাদ খসে পড়েছে কিভাবে? খেজুর পাতার প্রাসাদ খসে পড়েছে সাইমুন ঝড়ে। ওমর ফারুক নিচে ছিলেন কেন? সবাইকে ঊর্ধ্বে তুলে ধরতেন, সবাইকে ঊর্ধ্বে তুলে ধরতে ওমর ফারুক নিচে ছিলেন। বাইশ নম্বর, ওমর ফারুক কোথায় যাত্রা করেছিল? ওমর ফারুক জেরুজালেমে যাত্রা করেছিল। দুর্গের দ্বার খুলবে ওমর ফারুক যখন সন্ধিপত্রে স্বাক্ষর করবেন। ওমর ফারুক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি নামে ডাকা হতো? আমিরুল মুমিনিন নামে ডাকা হতো। জেরুজালেমের পথে কোন মরুভূমি পার হতে হবে? জেরুজালেমের পথে সাহারা মরুভূমি পার হতে হবে। আগুন বৃষ্টি করে কে? মরুর আকাশে সূর্য আগুন বৃষ্টি করে। ভৃত্যের চরণে রক্ত উঠেছে কেন? তপ্ত বালুতে হেঁটে চরণে রক্ত উঠেছে। ভৃত্য কাঁদিয়া উঠল কেন? ওমরের কথা শুনে ভৃত্য কাঁদিয়া উঠিল। ভৃত্য কি বিশ্বাস করতে পারতেন না? ভৃত্য কি বিশ্বাস করতে পারে না? ভৃত্য ওমরের হেঁটে যাওয়ার প্রস্তাব বিশ্বাস করতে পারে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা ভৃত্যকে উটের পিঠে বসতে বললেন কেন? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভৃত্যকে উটের পিঠে বসতে বললেন রোজ হাসরের বিচারের ভয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এর অধিকার নেই কিসে? অন্যকে শোষণ করার অধিকার নেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। মানুষকে স্বর্গ তুলে ধরায় নামে শশী। কবি কি না জানার কথা বলেছেন? কবি পুষ্পবৃষ্টি হলো নাকি সে কথা না জানার কথা বলেছেন। মহাবীরকে? মহাবীর হলো খালিদ বিন ওয়ালিদ, এখানে খালিদ নাম এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নগর ভ্রমণে বের হয় কি দেখতে পান? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নগর ভ্রমণে বের হয়ে দেখতে পান ক্ষুধাতুর দুটি শিশু মায়ের কাছে কান্না করছে। আটা কোথা থেকে আনা হয়েছিল? বাইতুল মাল থেকে আটা আনা হয়েছিল। ওমর ফারুক আটা কিভাবে এনেছিল? ওমর ফারুক নিজের পিঠে করে আটা এনেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্রকে মেরেছে কেন? মদ্যপানের জন্য নিজের ছেলেকে তিনি মেরেছেন। ওমর ফারুকের পুত্রের নাম কি? ওমর ফারুকের পুত্রের নাম ছিল আবু শাহমা। হাজার দেশের লোক কি ভরে গেছে? হাজার দেশের লোকের খাস দরবার ভরে গেছে। পেরেশান শব্দের অর্থ হলো ক্লান্ত। বিশ্বাসীদের নেতা হলো আমিরুল মুমিনিন। সাইমুন শব্দের অর্থ হলো যে শুকনো উত্তপ্ত শ্বাসরোধকারী প্রবল হাওয়া। শমশের শব্দের অর্থ কি? শমশের শব্দের অর্থ হলো যে তরবারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি হলো ফারুক। ওমর ফারুক কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? জিঞ্জিরি কাব্যের অন্তর্গত। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এটি। ইসলামের দ্বিতীয় খলিফাকে? ইসলামের দ্বিতীয় খলিফা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন কেমন ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ছিল অতি সহজ, সরল ও আড়ম্বর। এর পরবর্তীতে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুধাবন প্রশ্ন নিয়ে।